লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পবিত্র মাহে রমজান শরীফ আমাদের থেকে চলে যাচ্ছে, আর বর্তমানে আখেরি আশুরা চলছে, শেষ দশ দিন চলছে। এই শেষ দশ দিনের আল্লাহর কাছে অতি বেশি গুরুত্ব, অনেক অনেক বেশি গুরুত্ব। এই দশ দিনের মধ্যে এমন একটি রাত রইয়াছে যে রাত্রের মধ্যে যদি কোনো বন্দা একটি আবাদত করেন, এক রাত্রের আবাদত করেন, ওই ব্যক্তিকে আল্লাহ সুবাহানা হুয়া তাআলা এক রাত্রের আবাদত করার বদৌলতে এক হাজার রাত আবাদত করার থেকেও আরও বেশি আবাদতের সোয়াব দান করবেন। এই রাতগুলা কোন কোন রাত বেশি অংশে হতে পারে সবে কদরের রাত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমাইয়াছেন, এই রাতগুলা বেজোড় রাত হইব, তাক রাত হব, অর্থাৎ বেজোড় রাত একুশ রমজান কিংবা তেইশ রমজান কিংবা পঁচিশ রমজান কিংবা সাতাইশ রমজান কিংবা উনত্রিশ রমজান, এই পাঁচ দিনের মধ্যে লাইলাতুল কদর যে কোনো এক রাত্রের মধ্যে হতে পারে। আপনারা এই রাত্রের মধ্যে না ঘুমাইয়া জাগ্রত হইয়া আল্লাহর কাছে বেশি বেশি করিয়া আল্লাহর জন্য ইবাদত করবেন, আর আল্লাহর কাছে বেশি বেশি করিয়া দোয়া করবেন। যদি একটি রাত নসিব হয়ে যায় তাহলে আমাদের দুনিয়ায়ও কামিয়াব হব এবং আখেরাতও আল্লাহর কাছে আমাদের জন্য কামিয়াব হইয়া যাইব। এই কারণে আমাদের জন্য উচিত এই রাতগুলার মধ্যে আমরা বেশি বেশি করিয়া যেন আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করা, আল্লাহ তাআলার ইবাদত করা। এই রাত্রের মধ্যে বিভিন্ন ধরনের ইবাদত, তিলাওয়াত, তসবিহ, জিকির, আজকার সমস্ত ইবাদতের মধ্যে লিপ্ত হইয়া এই রাতগুলা আমাদের জন্য জাগ্রত হয়ে কাটানো, ইবাদতের মধ্যে কাটানো। আর এই রাত্রের মধ্যে আপনারা কিছু খাস খাস মখসুস মাসনুন দোয়াগুলা আছে, এই দোয়াগুলা আপনারা বেশি বেশি করিয়া পাঠ করবেন। একটি রিওয়ায়তের মধ্যে বর্ণিত আছে, আম্মিজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ ফরমাইয়াছেন যে উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিয়াছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমাদের হকের মধ্যে সবে কদর রাতটি নসিব হয়, তাহলে এই রাত্রের মধ্যে আমি কি কি দোয়া বেশি বেশি করে পড়ব? তখন প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মি জান আয়েশাকে এই দোয়া শিখাইয়াছেন, শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর। এই দোয়ার সঙ্গে সঙ্গে আপনারা আরও একটি দোয়া বেশি বেশি করিয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই আখেরি দশ রাতের মধ্যে আপনার কাছে আমি অনুরোধ করতে চাই, এই রাত্রের মধ্যে আপনারা বেশি বেশি করিয়া আল্লাহর ইবাদত করবেন, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। যদি আল্লাহ আমাদের উপরে রাজি এবং খুশি হয়ে যান, তাহলে দুনিয়ায়ও আমাদের জন্য কামিয়াব হয়ে যাব এবং আখেরাতেও আমাদের জন্য কামিয়াব হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।